আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনের ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এটা হচ্ছে একদম ইউনিক লাইট পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক, নিচে একটা প্যানেল করা থাকবে। আমি একটু ক্লোজলি দেখে দিই, কাপড়গুলো একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এগুলো কালার যেমন যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকেই ভালো লাগবে। এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইনটা ইউনিক একটা ডিজাইন। এগুলো কালার যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনের নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ থাকবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ডিফারেন্ট নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। 5টা কালার, 5টা ডিজাইন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর। এটা হচ্ছে অলিভ অ্যান্ড হোয়াইট কালারের মধ্যে, ব্লু শেডের মধ্যে। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা ইউনিক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটাও অনেক সুন্দর। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এগুলো শ্যামবর্ণ, কালো, ফর্সা সবাইকে ভালো লাগবে। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যেই আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে মন মতো করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনের ড্রেস। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন।
আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম লাইট পেস্টের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দেই। একদম ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইনের মধ্যে থাকতেছে। ফুল বডিটা চুনরি চুনরি স্টাইলের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে ডিজাইনটা, নিচের প্যানেলটা অনেক ওয়াও একটা ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বন্ধের দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনের ডিজাইনটাও ইউনিক ডিজাইন পাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা আপনারা চাইলে মন মতো করে নিতে পারবেন, থ্রি কোয়ার্টার বা ফুল হাতা। আমাদের এই প্রোডাক্টগুলো একদম premium quality, market challenging product and market challenging প্রাইজেই আমাদের Mahadi Fashion থেকে পাকিস্তানি ডিজাইনের লোনের এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো আপনার সলিড এক কালার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। 150 টাকা অগ্রিম ডেলিভারি চার্জ ছাড়াই আমরা সারা বাংলাদেশেই প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের। ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যেই থাকতেছে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অনেকটা ম্যাজেন্টা টাইপস, পেঁয়াজি টাইপস কালার। এই ডিজাইনটা অনেক ইউনিক, অনেক সুন্দর একটা ডিজাইন, মানে খুবই চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, জামার নেকের ডিজাইনটা এক্সট্রাভাবে করা আছে। ফুল বডিটা অনেক সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যেই আপনার এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার back portion, front and back আপনার সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে কোনো রকম অগ্রিম অ্যাডভান্স ছাড়াই আপনারা প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি লোনের এই ইউনিক সুন্দর ডিজাইনগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে মাত্র 999 টাকা অফার প্রাইসে। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 5টা কালার, 5টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion YouTube চ্যানেলটা আপনারা যদি একটু ভিজিট করে দেখেন, অ্যাভেলেবেল অসংখ্য ইউনিক ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে অনেকটা টরের টাইপস কালারের মধ্যে। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে। কাপড়গুলো একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনের ডিজাইনটাও অনেক সুন্দর। একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। নতুন একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন, প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে পাকিস্তানি ডিজাইনের লোনের এই ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।